আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। প্রতি তোমাদেরকে শিক্ষা বোর্ড জানিয়েছে তোমাদের ফর্ম ফিল আপ কবে এবং তোমাদের টেস্ট পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কবে তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফল দিতে হবে, সব কিছুই কিন্তু ইতিমধ্যে জানিয়েছে তোমাদেরকে। এখন তোমাদের দাবি পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে, কারণ যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিল তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু অনেক কঠিন হয়েছিল। তাই তো অধিকাংশ শিক্ষার্থী, প্রায় তিন লাখেরও বেশি শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। বেশিরভাগ শিক্ষার্থী ফেল করেছে ইংলিশে এবং আইসিটিতে। তাই এখন তোমাদের দাবি যে আমরা দুই হাজার পঁচিশ সালে যে এইচএসসি পরীক্ষা দিব সেই পরীক্ষার প্রশ্ন যাতে সহজ করে দেওয়া হয়। ইতিমধ্যে কিন্তু তোমরা জানো যে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে হবে। এটি কিন্তু তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তোমরা যদি এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নাও, আশা করি তোমরা টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে জানিয়েছে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার প্রশ্ন সহজ হবে, কারণ দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছিল, তারপর তোমরা ফেল করেছো। ফেল করার পর থেকেই কিন্তু তোমরা আন্দোলন করেছিলা তোমাদের রেজাল্ট যাতে পরিবর্তন করা হয়, কিন্তু আদৌ তোমাদের রেজাল্ট পরিবর্তন করা হয় নাই। তাই দুই হাজার পঁচিশ সালে তোমাদের প্রশ্নটা সহজ হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।